তীব্র দাবদাহের মাঝেই অলৌকিকতা দেখতে পেলেন শেরপুরবাসী। পানি সংকটে থাকা জায়গাটিতে হঠাৎ করে মাটি ফেটে বের হতে থাকে সুপেয় পানি। ভূপৃষ্ঠ থেকে আগত এই স্বচ্ছ পানির ধারা একসাথে চারটি গ্রামের স্বস্তির কারণ হয়ে দাঁড়িয়েছে। প্রচন্ড গরমের কারণে যখন পানির জন্য রীতিমতো হাহাকার শুরু হয়েছে, ঠিক ওই সময় ওই পানির খোঁজ পাওয়া আশীর্বাদ স্বরূপ মনে করেছেন স্থানীয়রা। শেরপুরের সীমান্ত এলাকায় পাহাড় বেষ্টিত হওয়ায় সুপেয় পানি সংকট লেগেই থাকে সারা বছর। তবে শ্রীবর্দী উপজেলার সীমান্ত ঘেঁষা কয়েকটি গ্রামের ভাগ্যবান মানুষ সামান্য টাকা খরচ করে জ্বালানি ছাড়াই অনবরত পাচ্ছেন সুপেয় পানি। নিত্যদিনের সাংসারিক কাজ এমনকি কৃষি কাজেও ব্যবহার করা হয় এই পানি। বিনা খরচে উত্তোলিত এই পানি সংরক্ষণ করে কৃষি কাজে ব্যবহারের দাবি স্থানীয় জনপ্রতিনিধির। বেসরকারি এক গণমাধ্যমের প্রতিবেদন থেকে এ ঘটনার বিস্তারিত তথ্য জানা যায়, যেখানে বলা হয়েছে, অবিশ্বাস্য মনে হলো বিগত প্রায় ২২ বছরেরও বেশি সময় ধরে ২৪ ঘন্টা অনবরত পড়ছে জাদুর কল বা অটো কলের পানি। শেরপুরের শ্রীবর্দী, ঝিনাইগাতি ও নালিতাবাড়ি এই তিনটি উপজেলার সীমান্ত জুড়ে সারা বছর পানির সংকট থাকলেও শ্রীবর্দী উপজেলার রাঙ্গাজান, বালিঝুড়ি, খ্রিস্টানপাড়া ও অফিসপাড়া এই চারটি গ্রামে পানির সংকট দূর করেছে এই অটোকল। খাবার পানি থেকে শুরু করে গৃহস্থালির সব কাজে এই পানি ব্যবহার করছেন এখানকার বাসিন্দারা। শুধু তাই নয়, অনবরত মাটির নিচ থেকে বের হওয়া এই পানি চাষাবাদের কাজেও লাগাচ্ছে কৃষকরা। জানা যায়, ২ ইঞ্চি পাইপ দিয়ে ৫০ থেকে ৬০ ফুট গর্ত করে ওই গর্তে ৫ থেকে ৬০ ফুটের ছোট একটি পাইপ বসিয়ে দিলেই সেখান থেকে অনবরত বের হয় সুপেয় পানি। স্থানীয়রা এই স্রোতধারার নাম দিয়েছে অটোকল বা জাদুর কল। স্থান ভেদে অটোকলগুলোর পানির চাপ কম বেশি হয়। বিনা খরচে অটোকলের পানি দিয়ে গৃহস্থালির সব প্রয়োজন মিটিয়ে কৃষি কাজে ব্যবহার করা যায় বলে খুশি স্থানীয় কৃষকরা। তবে বিনা পয়সায় অনবরত বের হওয়ায় এই পানির ব্যাপক অপচয় হয়। তাই সরকারিভাবে এই পানি বড় পরিসরে উত্তোলন এবং বিশেষ কায়দায় সংরক্ষণ করে সেই পানি সেচ বঞ্চিত জমিতে দেওয়ার ব্যবস্থা করা গেলে অনেক কৃষক উপকৃত হবেন বলে মনে করেন এখানকার কৃষকরা। এ বিষয়ে রানীশিমুল ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান গণমাধ্যমকে একটি সাক্ষাৎকারের মাধ্যমে জানান, শেরপুরের এই পাহাড়ি এলাকায় অনেকদিন ধরে পানির সংকট লেগে আছে। তবে কয়েকটি গ্রামের প্রায় অর্ধশত বাড়িতে স্বয়ংক্রিয়ভাবে মাটির নিচ থেকে উঠে আসা পানির স্রোতধারা থাকায় এই গ্রামগুলোতে পানযোগ্য পানির অভাব কিছুটা লাঘব হয়েছে। তবে এই পানির আর্সেনিক পরীক্ষা এবং সরকারিভাবে বৃহৎ প্রকল্পের মাধ্যমে উত্তোলন ও সংরক্ষণ করে কাজে লাগানোর দাবি জানান তিনি। বর্তমানে সীমান্তের এই গ্রামগুলোতে প্রায় অর্ধশত অটোকল রয়েছে, যা দিয়ে কৃষকরা প্রায় ১,৫০০ একর জমিতে বিনা খরচে সেচ সুবিধা পাচ্ছেন। এই স্থানীয় কৃষকরা জানান, এখন তাদের আর বৈদ্যুতিক বা তেল চালিত সেচ মেশিনের জন্য অপেক্ষা করতে হয় না, যা কৃষির ক্ষেত্রে পানির হাহাকার অনেকটাই কমিয়ে নিয়ে এসেছে। একজন চাষি বলেন, অটোকল দিয়ে আমাদের চাষ চলে এখন, যার কারণে কারেন্ট বা তেলের বিল আমাদেরকে দিতে হয় না। এই অটোকল আমাদের খরচ কমিয়েছে আর চাষ করতে ব্যাপক সাহায্য করছে। জানা যায়, জেলা সদর থেকে প্রায় ৩০ কিলোমিটার উত্তরে কাকিলাকুড়া ইউনিয়নের ভারতের মেঘালয় রাজ্য সীমান্ত ঘেঁষা বিদ্যুৎ ও রাস্তাঘাটবিহীন পাহাড়ি প্রত্যন্ত রাঙ্গাজান, বালিজুড়ি, খ্রিস্টানপাড়া ও অফিসপাড়া গ্রামগুলোতে 5 থেকে 6 হাজার লোকের বসবাস। গ্রামের বেশিরভাগ মানুষ কৃষিকাজের উপর নির্ভরশীল। ওই চার গ্রামের মানুষ দিয়েই অর্ধবৃত্তাকারে রয়ে গেছে ভারত থেকে নেমে আসা পাহাড়ি সোমেশ্বরী নদী। ওই নদীতে একসময় চৈত্র মাসও পানি থাকতো। প্রায় এক যুগ আগে ওই পানি দিয়েই চলতো ওই চার গ্রাম সহ আশপাশের অনেক গ্রামের মানুষ। একসময় নদীর পানি শুকিয়ে যায়, চাষাবাদের পরিমাণও কমতে শুরু করে গ্রামগুলোতে। তবে বর্তমানে এই অটোকল তাদের জন্য সুখবর বয়ে নিয়ে এসেছে। আর তাই 2022 সাল থেকে এই চার গ্রামের মানুষের ভরসার জায়গাটি মাটি থেকে উঠে আসা অলৌকিক পানি।